নমস্কার বন্ধুরা, আমি অমর্ত্যা পাঁজা, আপনাদের সবার প্রিয় অনু। আজকে আমি আপনাদের শোনাব আমার নিজের লেখা একটি কবিতা। আসলে আমরা সমাজের এমন অনেক ঘটনার সম্মুখীন হই যার কোনো না কোনো প্রভাব আমাদের মনের মধ্যে পড়ে যায়, অনেক কিছুই ঘুরতে থাকে মাথার মধ্যে। কিছু অবক্ষয় আমাদেরকে খুব গভীরভাবে নাড়া দেয়। আজকের যে কবিতাটা শোনাবো তার সঙ্গে কোনো বাস্তবের ঘটনার যোগ নেই ঠিকই, কিন্তু সামাজিক যে অবক্ষয়ের জায়গা, আমাদের মনুষ্যত্বের যে অবমাননার জায়গা কোথাও না কোথাও ধরা পড়েছে আমার আজকের কবিতায়। আমার আজকের নিবেদনে স্বরচিত কবিতা মনুষ্যত্ব। কিছুদিন আগেকার ঘটনা। ধর্ষিতাকে বাঁচাতে যাওয়ার অপরাধে দোষী সাব্যস্ত হয় যুবক। মেয়েটির মিথ্যা দোষারোপ আর তো চিৎকারে জড়ো হয় লোকজন। মহিলা বলে কথা, তাই আর অন্য কোনো সওয়াল জবাব শুনতে চায় না কেউই। ঘটনাস্থলে পুলিশ আসার আগেই উত্তপ্ত জনগণের নির্মম প্রহার নিষ্পাপকে দেয় মৃত্যুদণ্ড। খবরটা ছড়িয়ে পড়তে না পড়তেই অগ্নিগর্ভ চেনামহল গর্জে ওঠে। রোষ আর উত্তেজনার দাবানলে পালাবার পথ খুঁজে পায় না অপরাধী। পাপ কখনো চাপা থাকে না, তাই এবার সত্য প্রকাশের পালা। তদন্তের মুখে পড়ে জেরায় জেরায় জেরবার হয়ে যায় তরুণী। না, শেষ রক্ষা আর হলো না। অবশেষে অভিযোগকারিনীর অকপট স্বীকারোক্তি সমস্ত তথ্য জানালো সবিস্তারে। দোষী ছিল মহিলাই, অবশ্য সম্পূর্ণরূপে তাকে দোষ দেওয়া যায় না। মনের মানুষকে নিয়ে ঘর বাঁধতে পারেনি, সাধের স্বপ্ন পূরণে বাদ সেধেছিল মা বাবার নিরন্তর ব্ল্যাকমেল। জাত পাত অর্থ প্রতিপত্তির সংকীর্ণ বেড়াজাল আর উচ্চ মর্যাদা সম্পন্ন বনেদি বংশের অহংকার দম্ভের ঠুনকো আভিজাত্য।
কিন্তু প্রেম স্বামীকে অস্বীকার করে নিভৃতে চলত গোপন অভিসার। কামনার আকাঙ্ক্ষায় গভীর আলাপচারিতায় পরস্পর যখন রঙিন নেশায় মত্ত, হঠাৎই ঘটে রসভঙ্গ। নিরালায় চোখ পড়ে যাওয়ায় মাতব্বরি করে বসে ছোকরা। বন্ধু পত্নীর সর্বনাশ দেখে চিৎকার করে ওঠে সে। ততক্ষণে অবস্থা বেগতিক দেখে প্রেমিক পগার পার। তারপর সব জানা, মহিলার হঠকারী সিদ্ধান্তে শ্লীলতাহানির মিথ্যে অভিযোগ আর ধর্ষণের অপবাদ মাথায় নিয়ে ছাব্বিশ বছরের তাজা তরুণ প্রাণের জীবনাবসান, নারীত্বের অপমান, প্রতারণা সমাজকে, আইন নিয়ে খেলা, আদালতের কাঠগোড়ায় দাঁড়িয়ে প্রতি মুহূর্ত হয়েছে বিষময়, কখনো বা বিবেকের দংশন। তাই বিচারকের সামনে নতজানু হয়ে কান্নায় ভেঙে পড়ে রমণী। একের পর এক সত্য প্রকাশ করে প্রায়শ্চিত্ত প্রার্থনায়। তিন মাস কেটে গেছে তারপর। কোনো মানুষই মনে রাখতে চায় না মনুষ্যত্বের অবমাননা, তবু মাঝে মধ্যেই চাপা দীর্ঘশ্বাস, পবিত্র আত্মার শান্তি কামনা। ভোলা কি যায় নিরীহ নির্মল সেই মুখ? তাই সেদিন নির্জন পাড়ার গলিতে যখন এক লম্পট অষ্টাদশীর বস্ত্র হরণ করে, তখন সাহায্যের কাতর অনুরোধেও হাত বাড়ায়নি সমাজ। নির্বিকারে চোখ ফিরিয়ে বিদায় নিয়েছিল ভদ্র সন্তানেরা। হৃদয়ে প্রতিবাদে মুখর হয়ে উঠলেও বাকরুদ্ধ হয়ে গিয়েছিল প্রেমিকের। পরদিনই পত্রিকায় প্রকাশিত হলো ঘটনাটা। ধর্ষণের অপমান ও লজ্জা সহ্য করতে পারেনি, গলায় দড়ি দিয়েছে মেয়েটা।
মর্মান্তিক সংবাদে শিউরে উঠে নিজেদের ধিক্কার জানিয়েছিল প্রত্যক্ষদর্শীরা। আর প্রেমিক নিজেকে ক্ষমা করতে পারেনি। অব্যক্ত যন্ত্রণায় পাগল হয়ে মৃত্যুর প্রহর গুনছে অনন্ত মিলনের প্রতীক্ষায়। কিন্তু সেদিন তারা কি একবারও ভেবেছিল মেয়েটির অসহায় অবস্থার কথা? প্রেমিক কি শুনতে পেয়েছিল তার করুণ আর্তনাদ? হয়তো প্রেমিক তখন বধির হয়ে গিয়েছিল, অথবা কেউই চিনতে পারেনি মনুষ্যত্বকে।